মাছ মাংস খেতে যারা একদম পছন্দ করে না, আজকের রেসিপিটা তাদের জন্য। নমস্কার, আমি Mon, তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজ আমি তোমাদের সামনে হাজির হয়েছি সন্ধেবেলার একটি টিফিন নিয়ে। ছোট বড় প্রত্যেকে তো এই ধরনের টিফিন খেতে ভীষণ পছন্দ করে। তো এখন আমি তোমাদের বলে দিচ্ছি আজ আমি কি তৈরি করছি। আজ আমি তৈরি করছি সোয়াবিনের কাটলেট। এটি তৈরি করা তো ভীষণ সহজ, কিন্তু খেতে হয় অসাধারণ। তো চলো এখন রেসিপিটা দেখে নেওয়া যাক। সোয়াবিনের কাটলেট তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম সোয়াবিন। সেটা আমি গরম জলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে খুব ভালো করে আগে ফুটিয়ে নেব। এরপর ঠান্ডা হয়ে গেলে সোয়াবিনের জল ঝরিয়ে নিয়ে মিক্সিতে আমি খুব ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর সোয়াবিনগুলো দেখতে কিন্তু ঠিক এরকম হবে। এটাকে বলা হয় সোয়াবিনের কিমা। তো আমি এইভাবে সোয়াবিনের কিমা তৈরি করে নিলাম। এখন এটাকে রান্না করে নিতে হবে। সোয়াবিনের কিমা রান্না করে নেওয়ার জন্য সবার প্রথমে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেল যখন গরম হয়ে গেছে তখন তার মধ্যে দিয়ে দিয়েছি একটা গোটা কুচনো পেঁয়াজ। এখন এই তেলের মধ্যে পেঁয়াজটাকে খানিকক্ষণ খুব ভালো করে আগে ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভেজে নেবার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দেব গাজর আর বাঁধাকপি। গাজর আর বাঁধাকপিটা কিন্তু আমি খুব মিহি করে কেটে নিয়েছি। আর আমি এখন এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। তো সব কিছু দিয়ে কিন্তু এখন খুব ভালো করে বেশ খানিকক্ষণ ভেজে নিতে হবে। যতক্ষণ না বাঁধাকপি আর গাজরটা একদম নরম হয়ে যায় ততক্ষণ কিন্তু আমি এভাবে এগুলোকে এখন ভেজে নেব। ওদিকে পেঁয়াজের সাথে গাজর আর বাঁধাকপি খুব ভালো করে ভাজা হতে হতে আমি এদিকে আদা রসুন আর কাঁচা লঙ্কা নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এরপর গাজর আর বাঁধাকপি যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি তার মধ্যে পেস্টটাকে দিয়ে আর আমি দিয়ে দেব এক চামচ হলুদ আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এই সমস্ত কিছু দিয়ে এখন আমি খুব ভালো করে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। যতক্ষণ না এই সমস্ত কিছু থেকে আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ কিন্তু আমি খুব ভালো করে এখন কষিয়ে নেব। আদা রসুন পেঁয়াজ খুব ভালো করে কষিয়ে নিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো আমি যে কিমাটা তৈরি করেছিলাম সেই সোয়াবিনের কিমাটা এখন আমি এর মধ্যে দিয়ে দেব। আর কিমাটা দিয়েও কিন্তু বেশ খানিকক্ষণ এই আদা রসুন পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নেব। আর এরই মাঝে আমি এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। তো এভাবেই এখন আমি সোয়াবিনের কিমাটাকে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। যতক্ষণ না সোয়াবিন থেকে গন্ধটা চলে যায় ততক্ষণ কিন্তু আমি এভাবেই এখন এটাকে কষাতে থাকব। সোয়াবিনের কাটলেট তৈরি করার মেন উপকরণ কিন্তু এখন প্রায় রেডি। এখন গ্যাসটাকে অফ করে দেব। তবে তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ টমেটো সস। আর সসটাকে দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তো মিশিয়ে গ্যাসটাকে অফ করে দিয়ে এই সোয়াবিনের কিমাটাকে এখন আমি ঠান্ডা হতে দেব।
ওদিকে যতক্ষণ কিমাটা ঠান্ডা হচ্ছে আমি এইদিকে কাটলেট করার প্রধান দুটো উপকরণ রেডি করে নেব। তো সবার প্রথমে আমি এখানে তিন চার চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি। তার মধ্যে সামান্য একটু নুন দিয়ে ঠান্ডা জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে এখন গুলিয়ে নেব। আর নিয়ে নেব কর্নফ্লেক্স। আর কর্নফ্লেক্সটাকে নিয়ে কিন্তু খুব ভালো করে গুঁড়িয়ে নেব। এটা তো মচমচেই আছে, তো গুঁড়ো করতে খুব বেশি সময় লাগবে না। এটাই একদম ইউনিক একটা রেসিপি যে কর্নফ্লেক্সের গুঁড়ো দিয়ে কাটলেট তৈরি করা। তো আগে কর্নফ্লেক্সটাকে গুঁড়ো করে নিয়ে আসি। ওদিকে কাটলেটের বাকি সমস্ত কিছু রেডি করতে করতে এদিকে কিমাটাও ঠান্ডা হয়ে গেছে। তো সেটা আমি একটা প্লেটের মধ্যে নিয়ে ভালো করে একটু একবার মেখে নেব। আর তারপর সেখান থেকে আমি কাটলেট গড়ার জন্যে খানিকটা অংশ নিয়ে দু হাতের সাহায্যে চেপে চেপে সুন্দর করে একটা কাটলেটের শেপ দিয়ে নেব। আমরা দোকানে যেরকম কাটলেট খেয়ে থাকি ঠিক সেরকমই একটা শেপ দিয়ে নেব। এটা তৈরি করা তো একদম সহজ। হাতের মধ্যে নিয়ে দু হাতের সাহায্যে একটু চেপে চেপে দিলেই কিন্তু এই শেপটা চলে আসবে। তো আমি এভাবে সবকটা কাটলেট এখন আগে গড়ে নেব। এভাবে সবকটা কাটলেট তৈরি করে নিয়ে এরপর সেখান থেকে একটা করে কাটলেট তুলে নিয়ে আমি যে কর্নফ্লাওয়ারের গোলাটা গুলিয়ে রেখেছিলাম তার মধ্যে ভালো করে চুবিয়ে নেব। তারপর সেখান থেকে তুলে নিয়ে আমি যে কর্নফ্লেক্সের গুঁড়োটা করে রেখেছিলাম সে গুঁড়োর মধ্যে ভালো করে মিশিয়ে নেব। আর দু হাতের সাহায্যে চেপে চেপে খুব ভালো করে সে গুঁড়োগুলোকে বসিয়ে দেব। এটা আমি দুবার করব। দুবার করলে এই কোটিংটা খুব ভালো করে তৈরি হবে। তাতে যেটা হবে সেটা হলো ভাজার সময় এটা ভেঙে যাবে না, এটা আর খেতে অনেকটা বেশি মচমচে হবে। তো এভাবে দুবার করে দিয়ে কিন্তু দু হাতের সাহায্যে চেপে চেপে খুব ভালো করে এটাকে গড়ে নিতে হবে। দু হাতের সাথে চেপে দিলেই কিন্তু এই গুঁড়োগুলো এর মধ্যে বসে যাবে। তো এইভাবে সবকটা এখন আমি কিন্তু তৈরি করে নেব। দেখো কত সুন্দরভাবে সবকটা কাটলেট তৈরি করা হয়ে গেছে। দেখে বোঝাই যাচ্ছে যে এটা একদম পারফেক্ট কাটলেট তৈরি হয়েছে। আর এটা কিন্তু ভাজার জন্য এখন একদম রেডি। এবার কাটলেটগুলো ভেজে নেবার জন্যে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি। তেল যখন খুব ভালো করে গরম হয়ে গেছে তখন তার মধ্যে একটা করে কাটলেট ছেড়ে দিয়েছি। এবার এই কাটলেটগুলো দুটো পাশ খুব ভালো করে ভেজে তুলে নিতে হবে। তো এভাবে সবকটা কাটলেট আমি ভেজে তুলে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের সোয়াবিনের কাটলেট। তোমরা দেখলে তো এটা তৈরি করা কতটা সহজ, খেতে কিন্তু এটা ততটাই টেস্টি। আজ তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের সোয়াবিনের কাটলেট। তোমরা এটা অবশ্যই একবার ট্রাই করো। ট্রাই করে কেমন হয় সেটা আমাকে জানিও। আজ আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো আর Smile with Mon-এর সঙ্গে থেকো। Tata, bye bye.